হঠাৎ দেখে মনে হবে যেন ছোট্ট কোনো শিশু বুদবুদ আংটি তৈরি করছে, আবার সেটি ফেটে যাওয়ায় মিষ্টি করে হাসছে। সমুদ্রের গভীরে জাদু থাকে কথা সবাই জানে, কিন্তু কেউ কি ভেবেছিল সেই জাদু ধরা দেবে এক মিউজিয়ামের কাঁচের ট্যাঙ্কে? জলের ভেতর ভেসে উঠছে ঝকঝকে বুদবুদের আংটি, আবার হঠাৎ যেন ভেসে উঠছে হাসির সুর। বুদবুদের আংটি ফেটে গিয়ে যে শব্দ তৈরি করছে, সেটাই দর্শনার্থীদের মনে করিয়ে দিচ্ছে শিশুর মিষ্টি হাসি। এখানে সমুদ্রের প্রাণীরা কেবল বাঁচে না, তারা নিজেরা খেলে, আবার দর্শনার্থীদের আনন্দ দেয় আর তৈরি করে বিস্ময়।
綺麗なリングができた時にたくさん褒めて。
জাপানের ইয়ামাগুচিতে মেরিন সায়েন্স মিউজিয়ামে দেখা যায় এই দৃশ্য। এখানে রাখা হয়েছে ছোট্ট সামুদ্রিক প্রাণী পিনলেস পোরপয়েজ। প্রকৃতিতে এরা শিকার ধরতে বালির ভেতর জোরে পানি ছুড়ে দেয়। সেই স্বভাবকেই রূপ দেওয়া হয়েছে এক অভিনব প্রদর্শনীতে,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
যেখানে তারা বুদবুদের আংটি বানায়। মিউজিয়ামের এক কর্মী জানিয়েছেন, শুরুতে প্রাণীগুলোকে মুখ দিয়ে বাতাস ছাড়তে উৎসাহিত করা হয়েছিল, পানি ছিটিয়ে দেওয়া হতো যাতে তারা ফু দেয়। ধীরে ধীরে তারা শিখে নেয় কিভাবে বাতাস মুখে ধরে রেখে জল মিশিয়ে গোল আংটি তৈরি করতে হয়। এখন সেই আংটি তাদের সবচেয়ে বড় আকর্ষণ।
館ではその動物が持ってる本。
দর্শনার্থীরা জানান, এটি তাদের কাছে এক অনন্য অভিজ্ঞতা। অনেকে বিস্মিত হয়েছেন এত ছোট প্রাণী এত সুন্দর খেলা খেলতে পারে ভেবে। কেউ আবার বলছিলেন, আংটির ভেতর আলো ভেঙে পড়ার দৃশ্য তাদের মনে করিয়ে দেয় ফেরেশতার তৈরি কোনো অলংকার। এ প্রদর্শনী শুধু বিনোদনের জন্য নয়, এখানে আছে শেখার এক গভীর বার্তা। প্রতিটি প্রাণীর ভেতরেই আছে স্বভাবজাত সৌন্দর্য, সেটিকে যদি সঠিকভাবে তুলে ধরা যায় তবে তা মানুষের জন্য আনন্দের উৎস হতে পারে।
胸びれの可動域とかが広く。
News desk, R T V.